সাভারের স্বর্ণের দোকানে ডাকাতি ও ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনায় আরও তথ্য জানব সহকর্মী শফি মাহমুদের কাছ থেকে। শফি, ডাকাতি ও হত্যার ঘটনায় কাউকে কি সন্দেহ করছে নিহতের পরিবার? আর এই ঘটনায় কোনো মামলা কিংবা আটক করা হয়েছে কিনা কাউকে, সব মিলিয়ে বিস্তারিত আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
সাথী, গতকাল রাতে এই ঘটনা ঘটার পর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং যেহেতু দিলীপ দাস তিনি গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়ার পরে চিকিৎসারত অবস্থায় তিনি মারা যান। তো রাতেই আমরা জানতে পেরেছি যে তার মরদেহটি পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রস্তুতি নিয়েছেন। আর ইতিমধ্যে সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে আশুলিয়া থানায় তার পরিবারের দিলীপ নিহত দিলীপ দাসের পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকজন সদস্য এসেছিলেন। তারা কিন্তু এই মামলাটি দায়ের করার জন্য কার্যক্রম পরিচালনা করছেন
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এবং আমরা থানা পুলিশের সাথে বলেছি। ইতিমধ্যে আমরা যতটা জানতে পেরেছি যে এই ঘটনায় আসলে জড়িত সন্দেহে আরো ব্যাপক তথ্য আদায়ের উদ্দেশ্যে কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। তবে এ বিষয়টি নিয়ে কিন্তু পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত আমাদেরকে কিছু জানানো হয়নি। তারা বলছেন যে বিষয়গুলো সব দিক মিলিয়ে তদন্ত করা হচ্ছে এবং বিভিন্ন সূত্র খুঁজে বের করার চেষ্টা চলছে, যাতে যারা অপরাধী তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য তারা কাজ করছেন। ইতিমধ্যে কিন্তু আমাদের হাতে একটি সিসিটিভি ফুটেজও এসেছে, সেখানে দেখা যায় যে চারজন দুর্বৃত্ত এই ঘটনার পর পালিয়ে যাচ্ছেন। যদিও সেই ফুটেজ দেখে আসলে তাদের চেহারা শনাক্ত করা যাচ্ছে না সঠিকভাবে। তো সর্বোপরি বলতে পারি যে আমরা পুলিশের যে সব কার্যক্রম রয়েছে, মরদেহ ময়নাতদন্তে পাঠানো সহ মামলা প্রক্রিয়াকরণের যে বিষয়গুলি, সেগুলি কিন্তু কার্যক্রম এখন চলছে এবং পুলিশ বলছে যে তারা এই বিস্তারিত বিষয়গুলো আমাদেরকে কোনো সূত্র পেলে বা তাদের এই তদন্তে কোনো অগ্রগতি হলে সেটি আমাদেরকে তাৎক্ষণিকভাবে জানিয়ে দেবে। তো এই ছিল এখন পর্যন্ত সাথী।
ধন্যবাদ শফি।